ছাত্ররা আছে, ছাত্রীরা নাই। ছাত্ররা আছে, আমি আসলে দেখতে পাচ্ছি না। আসলে একটা চিৎকার শুনতে চাই, 44তম আছে? তো প্রথম বিষয় হচ্ছে, মানে এই যে 44তম আবর্তন আসলো, এদের একজনকে আমি জিজ্ঞাসা করলাম আসলে তোরা একটু বলতো বলিউড এবং টলিউডের মধ্যে আসলে পার্থক্যটা কোথায়? তো একজন আমার বললো, ভাই আসলে ওই বল নিয়ে যেখানে খেলাধুলা এটা বলিউড, আর যেখানে টল নিয়ে, আমি বললাম থাক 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 থাক, আর কইস না, আর কইস না। তো ওই শাওন ভাই, এই যে শাওন ভাই আছে, আসলে শাওন ভাই মানুষটার লগে আমার অনেক অনেক ভালো সম্পর্ক। তো শাওন ভাই একদিন কইতেছে, এই দেখ ভাই, ছোট ভাই, এই যে শরীর টরীর এত বেশি মোটা টোটা হয়ে যেতেছে, আসলে আমার সকালবেলা উঠে একটু আমার ব্যায়াম করা উচিত। সকালবেলা আমি কেমনে ব্যায়াম করবো, আমার একটু বুদ্ধি দে রে ভাই, আমি শেষ। আমি বললাম ভাই একটাই সমাধান, জাস্ট একটা বিয়া করেন, সকালবেলা সব ব্যায়াম হয়ে যাবে। তারপরে এই শাওন ভাই, ভাইয়ের লগে মানে ভাইয়ের মনের কথা যত কথা আছে সব কিন্তু আমি জানি। তো ভাইরা আমি একদিন কইলাম, ভাই ওই মাঝে মাঝে দরজায় সুযোগ আসলে দরজায় এসে কড়া নাড়ে, মাঝে মাঝে সুযোগ দরজায় এসে কড়া নাড়ে, আবার মাঝে মাঝে ওই দরজায় কড়া নাড়াই সুযোগের বারোটা বাজায়। তো একদিন কি হয়েছে, মানে ভাই আর আমি রোটন চত্বরে বসে আছি, এই যে সামনে হলের সামনে। তো ভাই বসে আছে, তো ভাইয়ের দিকে হঠাৎ করে কোনো একটা মেয়ে, সুন্দরী মেয়ে বারবার তাকাইতেছে, বারবার তাকাইতেছে, মুচকি মুচকি হাসতেছে। আমারে কইলো, ভাই রে এই জীবনে বুঝি বন্ধাত্ম কাটলো, মানে মাইয়ার বন্ধাত্ম কাটলো, মানে আমার শেষ পর্যন্ত বুঝি প্রেম হইতে চললো, আমার শেষ পর্যন্ত প্রেম হবেই হবে। এবার মেয়ে আমার দিকে যেভাবে তাকায়, আমি তো শেষ, এবার আমার প্রেম হবেই। তো এবার ভাই আমার বলতেছে, দেখ তো আসলে কি হইতেছে নাকি, আমি তো সহ্য হইতেছে না আমার, কি করবো আমি? আমি কই ভাই, ভাই আসলে ওই মেয়ের দিকে না তাকায় নিজের প্যান্টের চেইনের দিকে একবার তাকা।
এই তো আমার প্রোগ্রাম চলতেছে তো, ওই যে সাংস্কৃতিক দুপুরে বাইরে দিল একদম।
শাওন ভাই গুণাবলী কয়ে আসলে শেষ করা যাবে না।
না না, মানে খেলা শেষ হয়েছে এখন, ওই যে মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণী,
আসলে শাওন ভাই ভালো আঁকতেও পারেন, আপনারা কি কেউ জানেন কিনা? আমি একটু উদাহরণ দিই ভাই কেমনে আঁকে। তো ভাই আমার একদিন কইলো, একটা গোল, তার মধ্যে তিনটা পয়েন্ট, এটা কি?
এই আর কি, পুরস্কার বিতরণী শেষ হয়েছে, এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে।
একটা মানুষের মুখ, আবার একটা গোল, একটা পয়েন্ট।
আছে সবাই আছে, তোমাদের দলেরও অনেক, ওই যে তিশা টিশা আইছে, আর অনেকে আইছে।
আরে মানে ওই পয়েন্টটা নিয়ে আর কি একটা বৃত্ত হবে, এই আর কি, আর কিছু না, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে।
তো একদিন এই মানে এই যে স্ট্যাটের চিপা, আমি আবার স্ট্যাটের ছাত্র, মানে ওই স্ট্যাটের চিপা খাড়া হয়ে জাবি। ওই স্ট্যাটের চিপার মধ্যে ওই নতুন একটা মশার উপদ্রব হয়েছে। তো ওই নতুন মশাটা আরেকটা মশাটা এসে কইতেছে, ভাই এখানে এই ফিল্ডে তো নতুন, কেমনে কি করবো একটু কন। তো পুরান মশাটা কইতেছে, ওই যে দেখ, ওই যে চিপার মধ্যে একটা প্রেমিক আর একটা প্রেমিকা বসে রয়েছে, ওদেরকে গিয়া কামড়ায় আয়। তো ওই মশাটা গেল, খুব উৎসাহের সহিত গেল। যাওয়ার পরে ওই এক মিনিট পরে বাইরে আবার দৌড়ায় দৌড়ায় চলে আইছে মশাটা। তো কইলো, কি রে ভাই, তোর কইলাম কামড়াতে, তুই কামড়াস নাই কেন? কয় ভাই ওইখানে গিয়ে দেখি ওই প্রেমিক প্রেমিকা যে এভাবে কামড়া কামড়ি শুরু করছে, আমার আর কামড় দেওয়ার স্বাদ মিটে গেছে। না না, এবার একটু সিলেট নিয়ে কথা হবে, এখানে সিলেটের মানুষজন আছে। তো একদিন কি হইলো, ওই আছে, আচ্ছা আচ্ছা, তো এই পোলার লগে সিলেটের এক চা বাগানের মালিকের মেয়ের প্রেম হয়ে গেছে। এখন কি হয়েছে, এখন তারা দুজনে চায়ের বাগানের মাঝখানে বসে রোমান্স করতেছে। তো এই মুহূর্তে একদম রোমান্স করবে, তারা খুব কাছাকাছি, একদম কাছাকাছি। এই মুহূর্তেই তার ওই বাবা, ওই মেয়ের বাবা পাশ থেকে শুনতেছে, মেয়ে বলতেছে, তোমার দুইটা কচি পাতা ছিঁড়তে দিছি, তার মানে এই না যে তোমার কুড়িও ছিঁড়তে দিব। এরপরের ঘটনা, এই যে ক্যাম্পাসের আমার খুব পরিচিত, আমার খুব কাছের, একদম কাছের, একদম বড় আপু, কিছুদিন আগে একটা বিবাহোত্তর সংবর্ধনা ঘটলো। তো বিবাহোত্তর সংবর্ধনা ঘটার মধ্যে আমি গেলাম, ওইখানে যাওয়ার পরে তো আপুরে বললাম, আপু নতুন বিয়ে শাদী করছেন, একটু মজার ঘটনাটার নাম করে একটু বলেন। আপু কয়, কি শুনবি, মজাটা শুনবি নাকি ঘটনাটা শুনবি? তো ওই আপুরই কয়েকদিন পরে তার বাসায় ডাকাত পড়ছে। এখন পুলিশ আসছে, পুলিশ আসার পরে আশেপাশে মানুষজনের ডাইকা গেল, ভাই রাত 12টা 1টার দিকে এই নবদম্পতির রুমে ঢুইকা ডাকাত কি করছে না করছে, এই বেটি উ আ করে চিৎকার মারছে, আপনারা কি কিছু শুনেন নাই? মানুষজন কয়, ভাই প্রতি রাতে এরকম উ আ শব্দ হয়, আসলে এইবার যে ডাকাত করছে এটা কেমনে বুঝবো? এবার শেষ, শাওন ভাই আমি আপনাকে স্টেজে দেখতে চাই। ভাই যা করতে বলবো একটু করবেন, মানে অভিনয় করে দেখাবেন, মুখে বলা যাবে না, মুখে বলা যাবে না, মুখে কোনো কিছু করা যাবে না, মানে আপনি অভিনয় করেন। কামার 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 মানে হচ্ছে লোহা পিটাই, লোহা পিটাই। এবার হচ্ছে আপনি করেন মানে রান্না বান্না, আপনি রান্না বান্না করতেছেন, একটু দেখান। আপনি ঘর মুছতেছেন, আপনি খেলতেছেন, ক্রিকেট খেলতেছেন, ভাই আপনি ভলিবল খেলতেছেন, এটা লাভ দেন। ভাই এবার মুখ বন্ধ, অভিনয় করে দেখেন আপনি বিবাহিত। That's all, thank you.